গাড়িটি হচ্ছে 2022 মডেলের Toyota Land Cruiser Prado 70th anniversary special edition, auction point 5 আর মাইলেজ মাত্র 18,000 কিলোমিটার। আর নিচে আমরা একটি ক্যামেরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই গাড়িতে 360 ক্যামেরা রয়েছে। আর ব্রাউন কালারের ইন্টেরিয়র সত্যি কথা বলতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর পিছনের সিট থেকেও গাড়িটি দেখতে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনই মনে হচ্ছে। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই স্পেশাল একটি Toyota Land Cruiser Prado গাড়ি দেখাবো। আপনারা যারা এসইউভি ক্যাটাগরি গাড়ি পছন্দ করেন অথবা ভাবতেছেন land cruiser Prado পারচেজের ব্যাপারে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এক্সেপশনাল একটি ভিডিও হইতে পারে। ভিডিওতে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। গাড়িটির ব্যাপারে যদি আপনার কিছু জানার থাকে তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি চাচ্ছেন শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখবেন, তাহলে আপনি অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে এসে যদি আপনি গাড়িটি দেখেন, গাড়িটি আপনার অবশ্যই পছন্দ হবে, আর সেই ক্ষেত্রে আপনার ডিসিশন মেকিংয়েও অনেক ইজি হবে। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2022 মডেলের Toyota Land Cruiser Prado 70th anniversary special edition, auction point 5 আর মাইলেজ মাত্র 18,000 কিলোমিটার। এক্সটেরিয়র কালার হচ্ছে ব্রোঞ্জ, ইন্টেরিয়র কালার হচ্ছে ব্রাউন। গাড়িটি হচ্ছে 2700 সিসির একটি গাড়ি আর ফুললি অকটেন ড্রিভেন গাড়ি। সো এতটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকলো, আপনারা সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখে যাবেন অথবা ফোন করবেন যদি আপনি আরও কিছু জানতে চান। তো ভিউয়ার্স চলেন আপনাদেরকে এখন এই গাড়িটি দেখাই। গাড়িটির ফ্রন্টে ফোকাস করবেন, দেখতেই পাচ্ছেন গাড়িটি দেখতে কতটা এলিগেন্ট লাগতেছে আর কতটা মিনিমাম সেট রয়েছে। এখানে Toyota Land Cruiser Prado সেই কমপ্লিট হেডলাইট সেট রয়েছে। এখানে projection headlights, DRL, high beam, low beam, then হচ্ছে ইন্ডিকেটর লাইট, সব কিছুর কম্বিনেশন মূলত এই জায়গাতে আছে। এখানে খুব সুন্দর একটি ফগ লাইটের জন্য কেস দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, আর এখানে ফগ লাইট আছে। গাড়িটির সামনে চারটি পার্কিং সেন্সর রয়েছে আর পেছনেও চারটি পার্কিং সেন্সর রয়েছে। আর এখানে মূলত একটি সেন্সর রয়েছে, toyota সেফটি সেন্স যেটিকে বলে। আর নিচে আমরা একটি ক্যামেরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই গাড়িতে 360 ক্যামেরা রয়েছে। উইদাউট বডি কিট গাড়িটি দেখতে খুবই মিনিমাল লাগতেছে। তো I think আপনারা গাড়িটির এই লুকস পছন্দ করবেন। গাড়ির সাথে যে রিম ইনস্টল করা দেখতে পাচ্ছেন, রিমের কালার হচ্ছে ব্ল্যাক, মূলত ব্রোঞ্জ কালারের এই গাড়ির সাথে রিম খুবই সুন্দর লাগতেছে। আর 70th anniversary special এডিশনের সাথে মূলত এই ধরনের রিমই এসে থাকে। গতানুগতিক Toyota Land Cruiser Prado সাথে আপনি সাধারণত এই ধরনের রিম পাবেন না। এখানে Toyota Land Cruiser Prado backlight setup দেওয়া আছে, এখানে খুব সুন্দর নিকেল অ্যাকসেন্ট দেওয়া আছে, এখানে Toyota লোগো আছে। দেন আপনারা চাইলে এটি অ্যাক্সেস করতে পারবেন, উঠাতে পারবেন। এখানে স্পয়লার রয়েছে, স্পয়লারের সাথে একটি ব্যাকলাইট সেটআপ রয়েছে। পেছনে আমরা পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি, রিফ্লেক্টরও দেখতে পাচ্ছি। যেহেতু অপশন পয়েন্ট 5 গ্রেডের গাড়ি, আপনার এক্সটেরিয়রের যে দিক থেকে দেখেন না কেন গাড়িটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। গাড়িটির কোথাও আপনি ছোটোখাটো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আমি দেখতে পাচ্ছি। এখানে গাড়িটির মাইলেজ শো করতেছে 18,000 কিলোমিটার। এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, আর এখানে একটি মাল্টিমিডিয়া প্যানেল আছে। এখান থেকে মূলত জিপিএস, নেভিগেশন, মাল্টিমিডিয়া এগুলো আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আর গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের, বাট
ETC カードは挿入されていません。
সিটগুলো হচ্ছে ব্রাউন কালারের। আর গাড়ির ফুল ড্যাশবোর্ডের বিভিন্ন জায়গাতে আপনারা ব্রাউন কালারের অ্যাকসেন্ট দেখতে পাবেন। আর সিলভার কালারের কম্বিনেশনে ফুল ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা Toyota Land Cruiser Prado পারচেজের ব্যাপারে ভাবতেছেন তাদের জন্য এই স্পেশাল এডিশনের গাড়িটি অসাধারণ একটি পছন্দ হতে পারে। আপনারা শোরুমে এসে গাড়িটা একবার দেখে যাবেন। অপশন পয়েন্ট যেহেতু 5 গ্রেডের গাড়ি, সো আসলে ওরকমভাবে দেখার মতো তেমন কোনো কিছু নেই। সব কিছু মিলিয়ে গাড়িটি অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সো ব্র্যান্ড নিউ কন্ডিশনে land cruiser prado আপনি যদি পারচেজের ব্যাপারে ভেবে থাকেন তাহলেও এই গাড়িটা আপনার জন্য খুবই সুন্দর একটা পছন্দ। গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ রয়েছে। Toyota Land Cruiser Prado র সাথে এই সানরুফ বিল্ট ইন একটি ফিচার। মানুষ যে কয়েকটি কারণে Toyota Land Cruiser Prado পছন্দ করে তার মধ্যে এই সানরুফ অন্যতম একটা ফিচার। আর সিটগুলো হচ্ছে ব্রিদেবল লেদার সিট। এই সিটে বসে আপনারা লম্বা সময় জার্নি করতে পারবেন। আর এখানে আমরা সিটের জন্য সিট হিটার এবং সিট কুলার দেখতে পাচ্ছি। প্রতিটি সিটের জন্য আপনি আলাদাভাবে এই সিট হিটার এবং সিট কুলার কন্ট্রোল করতে পারবেন। সামনের দুটো সিটে মূলত এই ফিচার সাপোর্টেড, আর সামনের দুটো সিটই হচ্ছে ফুলি পাওয়ার্ড। গাড়িটির সামনে ড্যাশক্যাম ইনস্টল আছে, পেছনেও একটি ড্যাশক্যাম ইনস্টল করা আছে। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্টের সেট আপ, ফ্রন্টের কন্ডিশন। এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটটি দেখাই। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির পিছনের সিট। এই সিটটা খুব সম্ভবত একটু বেশি পেছনে নিয়ে আসা হয়েছে, এই কারণে আমি একটু এখানে গ্যাপ কম পাচ্ছি। তো land cruiser prado এমনিতে আপনি যখন মিডল রোতে বসবেন খুবই কমফোর্টভাবে জার্নি করতে পারবেন। আর কমফোর্টের জন্য land cruiser prado আসলেই সেরা। রাস্তা যতই উঁচু নিচু হোক না কেন আপনি এই গাড়িতে বসে এগুলো একেবারেই ফিল করবেন না।
এখানে একটি হ্যান্ডরেস্ট রয়েছে, অর্থাৎ আপনারা যখন পেছনের সিটে দুইজন বসবেন তখন এই হ্যান্ডরেস্ট আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আর land cruiser prado সাধারণত 7 সিটারের একটি গাড়ি, তো মাঝে যখন আপনারা তিনজন বসবেন তখন এই হ্যান্ডরেস্ট আপনারা ব্যবহার করতে পারবেন না। আর ব্রাউন কালারের ইন্টেরিয়র সত্যি কথা বলতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর পিছনের সিট থেকেও গাড়িটি দেখতে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনই মনে হচ্ছে। অপশন 0.5 গ্রেডের গাড়ি, 18,000 কিলোমিটার মাইলেজ। তো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির থার্ড রো দেখাই। থার্ড রো যদি আপনারা অ্যাক্সেস করতে চান তাহলে আপনাদেরকে অ্যাট ফার্স্ট এই সিটগুলো উঠাইতে হবে। এই ফুল সিস্টেম হচ্ছে লিটারেলি অটো। এখানে দুইটা বাটন দেওয়া আছে, এই বাটন থেকে আপনারা এই সিট ফোল্ড করতে পারবেন এবং আনফোল্ড করতে পারবেন একেবারে অটোমেটিকভাবে। তো এই হচ্ছে গাড়িটির সর্বশেষ সিটগুলো। তো পেছনের সিটে হ্যাঁ বেশ ভালো স্পেস আছে, দুইজন I think খুবই সুন্দরভাবে জার্নি করতে পারবেন, ওইরকমভাবে আপনাদের আসলে হ্যাসেল হবে না। আর toyota land cruiser Prado র ট্রাঙ্কে সত্যি কথা বলতে প্রচুর স্পেস রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন যে land cruiser Prado র ট্রাঙ্কে আপনারা কেমন স্পেস পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি এখানে বসেছি, কতটুকু স্পেস অ্যাকচুয়ালি পেছনে আছে। আপনারা ফুল ফ্যামিলি তো এই গাড়িটিতে একসাথে জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে যত ধরনের ব্যাগস থাকবে, লাগেজ থাকবে এবং অন্যান্য যা কিছু আছে সব কিছু নিয়ে আপনারা একসাথে চলাচল করতে পারবেন। আর প্রচুর জায়গা ট্রাঙ্কে, সাধারণত এত স্পেস লাগে না, বাট এটা তো একটা land cruiser prado, তাই না? তো স্পেসের ব্যাপারে আপনারা একেবারেই টেনশন করবেন না, প্রচুর জায়গা এই গাড়িটিতে আছে। সো ভিউয়ার্স, 2022 মডেলের এই toyota land cruiser prado যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2022 মডেলের Toyota Land Cruiser Prado 70th anniversary special edition, auction point 5, mileage মাত্র 18,000 কিলোমিটার, 2700 সিসির একটি ইঞ্জিন। আর গাড়িটি হচ্ছে fully octane driven engine. Exterior colour হচ্ছে ব্রোঞ্জ আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্রাউন। সাধারণত ব্রোঞ্জ কালারে toyota land cruiser prado খুব বেশি একটা দেখা যায় না বাংলাদেশে। তো আপনারা যদি চান একটু ইউনিক কালারের এবং ইউনিক ভ্যারিয়েন্টের Toyota Land Cruiser Prado purchase করবেন, তাহলে এই গাড়িটা আপনার জন্য খুবই সুইটেবল একটি পছন্দ হইতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।